আমাদের মাঝে হিট করার প্রস্তুতি নিচ্ছে সেই ভাইরাল বস, সুন্দর একটি হিট করে দিল। এবার রেডের পালা, সুন্দর শট ছিল, মিস করে ফেললো। টপ প্লেয়ার হাতে স্টেকটি চলে গেল।
কিসের ফাঁকে পড়েছে আজকে?
ভাইরাল বস খুবই আফসোস করছে। দেখা যাক টপ প্লেয়ারের খেলা চমক দেখতে চাচ্ছে।
মিলি গেম খেলা এ দুজনে
ওরে শট, সুন্দর খেলা চলছে। দুর্দান্ত ভাবে দুইটা গুটি একবারে পকেট করে দিল সেই টপ প্লেয়ার।
তিনজন খেলছে মনে করেন, আমরা মাত্র
এটাতে কভার দিয়ে দিলে, কভারের রিস্ক নিচ্ছে, সুন্দর রিস্ক।
গুটি সব বসে থাকে। এই যে আমি মিস করলাম।
দেখা যাক ক্লিয়ারের একটা চান্স আছে।
বাড়ি গেলাম, বাড়িতে হাত দিয়ে কয়টা খালাম, খেয়ে আবার
এই গুটি খেলে দেন, এই গুটি খেলে দেন। ওরে শট, what a finish!
বস, এই যে আমি হাত পেলাম না,
গেম হয়ে গেল।
দুর্দান্ত খেলা দেখাচ্ছে সেই টপ প্লেয়ার, যার কথা না বললেই না। এবার মারের পালা, একটি গুটি মিস মতন আছে, তুলে নিচ্ছে। ওরে শট, অমায়িক খেলা করছে সেই আমাদের টপ প্লেয়ার।
এইটি আবার দিতে দিতে পারেন, দিদি গুটি চলে যায়।
সুন্দরভাবে ওভারের প্রস্তুতি, কিন্তু মিস করিয়ে ফেললো, পরাস্ত হয়ে গেল সেই টপ প্লেয়ার।
ওই সাদাটা এসে লস হয়।
আবার সে তালহা গরুর হাতে স্ট্রাইক,
ক্লিয়ার হতে পারবে।
দুর্দান্ত শট সেই তালহা গরুর। কিং সোহেল খুবই চিন্তিত আছে।
জানি তো এটা হবে না।
তাহলে ওইটি খেলায় ভালো ছিল।
দেখা যাক সেই
ফেলো কিছু তো কয় না।
কি অবস্থা?
কিরাম ম্যাচে বোর্ডটি ফিনিশিং দিতে পারে কিনা।
কবেন না তো ওটা বহা দেবে নি।
দুর্দান্ত শট, আর মাত্র দুইটা গোটে, আরেকটি গুটি দিতে পারলেই বোর্ডটি ফিনিশিং করে দিবে। সুন্দরভাবে বোর্ডটি ফিনিশিং হয়ে গেল সেই তালহা গরুর। দেখা যাক, এইটা হচ্ছে দ্বিতীয়তম হিট, সেই টপ প্লেয়ার হিট করছে, সুন্দর হিট,
আমি তো মনে মনে গেম খেলা গিয়েছি, বুঝছো?
আমি মনে মনে খেয়ে
এ দুজনের সাথে
খুবই সুন্দর খেলা চলছে সেই 32 দলীয় টুর্নামেন্ট, সবাই দেখতে থাকুন।
তুই যদি কার কত পয়েন্ট হয়?
ওরে শট, টপ প্লেয়ার মানে আসলে কিরামের জগতে টপ। দুর্দান্ত একটি মাইন নিয়ে নিল সে টপ প্লেয়ার, কি খেলা দেখাচ্ছে সে।
এটা এই কথা দেখতেছেন তো?
ওরে শট, রেডটি শিওর করে নিল। দেখা যাক ডবল লাগাইতে পারে কিনা।
আমি দাঁড়ানি কোনো
ওরে শট, ক্লিয়ারের চান্স আছে, আর মাত্র তিনটা গুটি। আহা, ব্যাড লাক, পরাস্ত হয়ে গেল।
ওই সাদাটা
সেই তালা গরুর হাতে আবার স্টেকটি চলে গেল, মাইন নিয়ে এসে রেডটি দিয়ে দিল, কভারটি সে হাত দিয়ে ফলস করেছে।
গুটি না
ওরে শট, কিন্তু রিং করিয়ে ফেললো। কিং সোহেলের হাতে একটি সুযোগ আছে গেমটি দেওয়ার।
ভাই, শর্টটা যায় না, শর্টটা খেলাম
দেখা যাক কিং সোহেল গেমটি সম্পূর্ণ করতে পারে কিনা। সুন্দর শট,
ব্যাস ওই পকেট যাই।
দুইটাই মারিয়ে দিতে সরা দাও।
আপনি এরই বোঝেন।
ওরে দেখা যাক, সেই কিং সোহেল খুবই চিন্তিত ভাবে কোনটা খেলবে আসলে বুঝতে পারছে না।
কি কাহিনী করছি
দেখা যাক, দুইটা একবারে চান্স।
চলে যাবেন তাহলে যা ফেভার হচ্ছে
ওরে শট, what a finishing! গেমটি সম্পূর্ণ হতে চলেছে। দুর্দান্ত ভাবে সেই গেমটি দিয়ে দিল সেই আমাদের কিং সোহেল ভাই।
কোন যুগ থেকে এগুটি যায়।
কি খেলা দেখালো!
কি বিস্কুট?
খেলবো
টোস্ট বিস্কুটের খেলা ছিল, কিং সোহেল ভাই জিতে গেল।